আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসের প্রথম টেস্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন রয়েছে ঔরঙ্গজেবের পর ভারতের সিংহাসনে কে বসেন? এর উত্তর হলো বাহাদুর শাহ। 2 নম্বর রয়েছে মুঘল বংশের সর্বশেষ সম্রাট কে ছিলেন? না দ্বিতীয় বাহাদুর শাহ। তারপরে রয়েছে বাংলায় বর্গীর আক্রমণ শুরু হয় কার সময়কালে? এর উত্তর হলো আলীবর্দী খানের সময়কালে। তারপরে রয়েছে 4 নাম্বার, কলকাতার নাম আলীনগর রাখেন কে? না এর উত্তর হলো সিরাজউদ্দৌলা। তারপরে রয়েছে অন্ধকূপ হত্যার প্রচারক কে ছিলেন? না হলওয়েল। এরপর রয়েছে অধীনতামূলক মিত্রতা নীতি কে চালু করেন? এর উত্তর হলো ওয়েলেসলি। তারপরে রয়েছে সত্যবিলোপ নীতি কে চালু করেন? এর উত্তর হলো লর্ড ডালহৌসি। দুটা কিন্তু মনে রাখবে, দুটা কিন্তু দুজন ব্যক্তি। তারপরে রয়েছে ঔরঙ্গজেব কত খ্রিস্টাব্দে মারা যান? এর উত্তর হলো 1707 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? না এর উত্তর হলো মুর্শিদ কুলি খান বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন। তারপরে রয়েছে 76-এর মন্বন্তর কবে হয়? না উত্তর হলো 1770 খ্রিস্টাব্দে। আর বাংলা যদি বলা হয় কত বঙ্গাব্দে? না 1176 বঙ্গাব্দে। তারপরে রয়েছে পেশোয়া শব্দের অর্থ কী? প্রধানমন্ত্রী। এরপরে রয়েছে কত খ্রিস্টাব্দে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটে? এর উত্তর হলো 1772 খ্রিস্টাব্দে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটে। এরপর রয়েছে আলীনগরের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এর উত্তর হলো 1757 খ্রিস্টাব্দের 9 ফেব্রুয়ারি ইংরেজ ও সিরাজউদ্দৌলার মধ্যে। তারপরে রয়েছে অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রথম গ্রহণ করে? এর উত্তর হলো হায়দ্রাবাদের নিজাম প্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন। তারপরে রয়েছে আলীনগর নামটি কার দেওয়া? এর উত্তর হলো নবাব সিরাজউদ্দৌলা আলীনগর নামটি দিয়েছিলেন। এই প্রশ্নটি তোমরা অবশ্যই কিন্তু খাতাতে নোট করবে, তারপর মুখস্থ করবে, সুবিধা হবে। তারপরে রয়েছে বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? এর উত্তর হলো রবার্ট ক্লাইভ। তারপরে রয়েছে দ্বৈত শাসন ব্যবস্থা কে চালু করেন? না এটা হচ্ছে রবার্ট ক্লাইভ। এরপরে রয়েছে আবার ক্ষয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও। এখনও কয়েকটি প্রশ্ন রয়েছে। প্রথমে রয়েছে ভারতে আগত বাণিজ্যিক সংস্থার নাম লেখো। এর উত্তর হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারপরে রয়েছে মাদ্রাজে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঘাঁটি নির্মাণ করে কত খ্রিস্টাব্দে? এর উত্তর হলো 1639 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে প্রেসিডেন্সি দুর্গ গড়ে উঠেছিল কোন দুর্গকে ঘিরে? এর উত্তর হলো ফোর্ট উইলিয়াম। তারপরে রয়েছে দ্বৈত শাসনের অবসানের পর বাংলার গভর্নর কে হন? এর উত্তর হলো ওয়ারেন হেস্টিংস। তারপরে রয়েছে সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? এর উত্তর হলো স্যার এলিজা ইম্পে। তারপরে রয়েছে কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? এর উত্তর হলো 1800 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনের বর্তমান নাম কি? এর উত্তর হলো বিদ্যাসাগর কলেজ। তারপরে রয়েছে বাংলার নদীপথগুলি কে জরিপ করেছিলেন? না, এর উত্তর হলো জেমস রেনেল। তারপরে রয়েছে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এর উত্তর হলো স্যার উইলিয়াম জোন্স। কত সালে? না 1784। তারপরে রয়েছে কত খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়েছিল? 1793। আর যদি 10 সালে বলা হয় তাহলে সেটা হবে কিন্তু 1790। তারপরে রয়েছে কে সিভিল সার্ভিস ব্যবস্থা চালু করেন? এর উত্তর হলো লর্ড কর্নওয়ালিস। তারপরে রয়েছে 10 সালা বন্দোবস্ত কে চালু করেন? না লর্ড কর্নওয়ালিস। তারপরে রয়েছে ইজারদারি ব্যবস্থা কে চালু করেন? না ওয়ারেন হেস্টিং। ইজারদারি ব্যবস্থা কত বছরের জন্য দেওয়া হতো? না 5 বছরের জন্যে, মনে রাখবে। তারপরে রয়েছে দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দেওয়া হয় কত খ্রিস্টাব্দে? 1772 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেন? এর উত্তর হলো ওয়ারেন হেস্টিংস। তারপরে রয়েছে কত খ্রিস্টাব্দে কলকাতা হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হলো 1817 খ্রিস্টাব্দে কলকাতা হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। এরপরে রয়েছে বাংলায় বর্গী আক্রমণ কার আমলে হয়েছিল? না নবাব আলীবর্দী খান আমলে। তারপরে রয়েছে বেনারস হিন্দু কলেজ কে স্থাপন করেন? না এর উত্তর হলো জোনাথন ডানকান বেনারস হিন্দু কলেজ স্থাপন করেন। তারপরে রয়েছে বেথুন স্কুলের প্রতিষ্ঠা কে? এর উত্তর হলো বেথুন স্কুলের প্রতিষ্ঠা হলেন কিন্তু বেথুন ড্রিঙ্ক ওয়াটার বেথুন ছিলেন বেথুন স্কুলের বা বেথুন কলেজের প্রতিষ্ঠা, মনে রাখবে। তারপরে রয়েছে আলেকজান্ডার ডাফ কে ছিলেন? না আলেকজান্ডার ডাফ ছিলেন একজন কি স্কটিশ মিশনারি। এরপর এখান থেকে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো রয়েছে প্রথমে পলাশী যুদ্ধের কারণ কী ছিল, এর ফলাফল কী হয়েছিল। তারপর রয়েছে অন্ধকূপ হত্যা বলতে কী বোঝো। এরপর রয়েছে শ্রীরামপুর তরি কাদের বলা হয়, শ্রীরামপুর মিশনারিদের অবদান কী ছিল। তারপর রয়েছে কর্নওয়ালিস কোড কী। এরপর রয়েছে ম্যাকলে মিনিট কী। তারপরে রয়েছে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে কী বোঝো। তারপর রয়েছে পিটের ভারত শাসনের গুরুত্ব কী। এরপর রয়েছে ভারতে ইংরেজ কোম্পানির আমলে পাশ্চাত্য শিক্ষার প্রসারের খ্রিস্টান মিশনারিদের ভূমিকা উল্লেখ করো। তারপর রয়েছে জরিপ কি, যেটা ছিল তোমাদের জমি জরিপ। কোম্পানির শাসনকালে জমি জরিপের জন্য যে যে ব্যবস্থাগুলি গ্রহণ করা হয়েছিল সেগুলি কিন্তু লেখো। তারপরে রয়েছে দ্বৈত শাসন ব্যবস্থা, পলাশির লুণ্ঠন, ফারুক প্রমাণ, এগুলোর টিকা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ভীষণ ভীষণ। তারপরে রয়েছে বন্দিবাসের যুদ্ধের তাৎপর্য কী ছিল। তো এই ছিল তোমাদের ক্লাস 8-এর ইতিহাসের প্রথম টেস্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন ও বড় প্রশ্ন।